আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
ওই কোনাটা একটু টান দেন তো।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো এগুলো হচ্ছে তুর্কিশ বেড কভার। দেখেন এগুলো কত সুন্দর, কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। জিনিস যেমন সুন্দর, দামও তেমন সুন্দর। আমাদের সাথে আছে ইমরান ভাই। আজকে আমরা চলে এসেছি হাবিব বেডিং এ।
আপু এটা হলো একদম নতুন ডিজাইন আমাদের, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 5850 টাকা, দুই পার্টি ইউজ করা যাবে।
ভাই দাম যেমন সুন্দর, জিনিসও এমন সুন্দর, দুই পার্টে ব্যবহার করা যাবে।
আপু এগুলো আমরা চাইলে 10-12 হাজার টাকা বেচতে পারি, কিন্তু আপু আমাদের সীমিত লাভ, কিন্তু আমাদের সেল প্রচুর। আমরা চাই আমাদের কাস্টমারের কাছে একটা ভালো জিনিস।
তো আমরা এই যে কালেকশনটা দেখাচ্ছি এটা আপনারা নিয়ে নিতে পারবেন, এটা অনেক বেশি সুন্দর।
এটা কিন্তু উল্টা পাটটা, মানে দুই পার্টি ইউজ করা যাবে।
হ্যাঁ, উল্টা পার্ট, দুই পার্টে ইউজ করা যাবে।
এগুলো ইনশাল্লাহ অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। আজকে আমরা চলে এসেছি হাবিব বেডিং এ। স্ক্রিনে কিন্তু কন্টাক্ট নাম্বারটা দেওয়াই আছে। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ইমরান, এটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা অনেক
এটা প্রাইসটা পড়বে 5850 টাকা।
5850। এটা মাথা দুইটা বালিশের কভার থাকবে, আর এই যে এরকম প্রিমিয়াম প্যাকেটে থাকবে।
এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ এটা হলো মেরুন কালার। এটা দুইটা কম্বিনেশনটা অনেক সুন্দর। হ্যাঁ
এটা দেখেন, এটা মেরুন, এগুলো বক্স ডিজাইনের মতো, বক্স ডিজাইনের সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো মেরুনটা। হ্যাঁ এগুলো পুরো আনকমন। এটা প্রাইসটা 5850।
রাসেল এদিকে বাঁকা হইতেছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে? এটাও কিন্তু হচ্ছে 5850 টাকা। ওয়াও, এটা কিন্তু আমরা ফার্স্ট যেটা দেখেছিলাম ওটা অ্যাশ কালারের মধ্যে ছিল, এটা আবার অফ হোয়াইটের সাথে কিন্তু একটু কফি গোল্ডেনের একটা খুব সুন্দর ফিউশন দেখতে পাচ্ছি আমরা।
এইটা একটা কালার, গোল্ডেন টাইপের কালার, একটু গ্লেজ দিচ্ছে কিন্তু এটা।
এটা ফ্রন্ট পার্ট থেকেও ইউজ করলে সুন্দর, আবার এটা যে ব্যাক পার্টটা, ভাই ভাই একটু সোজা করে ধরো, ধরো ধরো, আগে ধরো। এরপর আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু আরো সুন্দর। এটা একটা, এটা আরেকটা, মানে দুইটা পার্ট থেকে এটা দুই রকম করে ব্যবহার করা যাবে। মনে হবে কি দুইটা চাদর, দুইটা বেড কভার।
এটা প্রাইসটা 5850। এটা আরেকটা কালার
5850। এটা ব্ল্যাক এর সাথে অফ হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই সুন্দর।
ব্ল্যাক। আপু এখানে কিন্তু গ্লেজ দিচ্ছে, হ্যাঁ এই যে শাইনিং করতেছে বেড কাভারটা,
হ্যাঁ, গ্লেজ করতেছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওয়াও, এটাও খুবই সুন্দর, দারুণ কম্বিনেশন।
কম্বিনেশনটা অনেক সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর। তো এটার প্রাইসও হচ্ছে 5850।
5850, দুই পার্টি ইউজ করা যাবে। এই যে উল্টা পাটটা, এটা
ওয়াও ওয়াও, এই সাইডটা আরো সুন্দর। ইমরান একটু ধরো, একটু ধরো, তুমি দেখো, এটা আরো সুন্দর।
এই সাইডটা আরো সুন্দর।
এটা বোথ সাইড ইউজেবল, খুবই নাইস, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ 5850।
টার্কিশ, এগুলো কিন্তু টার্কিশ বেড কভার।
জি
আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই নাইস। এটা প্রাইসিংটা বলে দিচ্ছি 5850।
কফির মধ্যে 5850।
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইসিংটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 5850।
5850, একই রেট, সেম রেট। এখানকার যে টার্কিশ কালেকশন গুলো, টার্কিশ বেড কভার, এগুলো কিন্তু আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওটা ঠিকই আছে, ঠিকই তো আছে, এই কোনায় ঠিক ছিল। হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এই যে বিছানায় বিছালে ঠিক এরকমই লাগবে।
ধরুন এখানে তো এমন লাগতেছে, আপনার রুমে আরো বেশি সুন্দর লাগবে, পর্দা, রুমের কালারিং, ফার্নিচার, এটা আরো বেশি ম্যাচিং হবে।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, আরো সুন্দর লাগবে, আরো বেশি সুন্দর লাগবে। আর ব্রাইডাল চাদর, এগুলো কিন্তু ব্রাইডাল চাদর, তুর্কিশ ব্রাইডাল।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব বেডিং, এটা হচ্ছে Dhaka new super market, 3 block, নিচতলা, গলি নাম্বার 4, শপ নাম্বার 512। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানবো যে কেনাকাটা সিস্টেমটা,
আপু আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমাদের আগে বিকাশ করতে হবে। আর তারা যদি মনে করেন যে না আমি এক মাস পরে আসবো বা 20 দিন পরে বাংলাদেশে আসবে, তারা আমাকে কিছু টাকা আগে বিকাশ করলে আমি তাদের জন্য মালটা রেখে দিব, কোনো সমস্যা নেই।
ওটা রেখে দিব। হ্যাঁ
বা তাদের আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিতে বললে আমি সেটা দিতে পারবো।
আচ্ছা।
আমার বিদেশি ভাই আপুদের জন্য সবকিছুই আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আর এখন যেহেতু নভেম্বর ডিসেম্বর, তো এই সময় কিন্তু প্রচুর প্রবাসী বাংলাদেশে আসেন, কেনাকাটা করেন, আমাদের থেকে কেনাকাটা করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই ভাই আপুদের বেশি প্রাধান্য, কারণ ওনারা থাকে না বাংলাদেশে, আসবে, হ্যাঁ ওনারা মেহমান, ওনাদের জন্য আমি সবকিছুই করতে পারবো।
ওনারা মেহমান।
যদি বলে বাসায় যেয়ে দিয়ে আসতে তাও পারবো।
আচ্ছা, মানে আমরা 100% সার্ভিসটা দিচ্ছি, তার মানে দেশে যারা আছে তাদেরকে সার্ভিস দিব না তা না, সবার জন্য সার্ভিস থাকবে, কিন্তু প্রবাসীরা যেহেতু বছরের একটা নির্দিষ্ট সময় আসে, তাই তাদের জন্য একটু এক্সট্রা কেয়ার।
জি ইনশাল্লাহ, সবাইকেই দিব। হ্যাঁ সেটাই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন, ইউটিউব থেকে যারা দেখবেন, ভিডিওটা দয়া করে শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর আমাদের এইগুলো ভিডিও অনেক আছে ইউটিউবে, আমাদের চাদরের ভিডিও আছে, সবাই একটু দেখবেন দয়া করে।
প্লে লিস্টই আছে, হ্যাঁ সবাই দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।